আজকের ভিডিওতে খুব গর্জিয়াস কিছু বাটিকের ড্রেস দেখতে যাচ্ছেন। তো সেম ডিজাইনের ভিতরে আমরা আপনাদের জন্য পাঁচটা কালার নিয়ে আসলাম। প্রথমে আমি পার্পল কালারটা দেখাচ্ছি, এত সুন্দর আজকের ডিজাইনগুলো। এ হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম থাকবে, কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার প্রাইট কটনের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইনের ভিতরে আপনার ডিজাইনটা থাকবে, কালারটা থাকবে মেহেদির সাথে পার্পল কালার কন্ট্রাস্ট। দোপাট্টাটা পাবেন হচ্ছে আপনার টার্সেল করা, শুধু আপনার টার্সেল না, একদম কোয়ালিটি ইউনিক একটা টার্সেল করার ভিতর দোপাট্টাটা থাকবে। আর ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ভিতর দোপাট্টাটা থাকবে। ওনার চারপাশে সুন্দর একটা আপনার পট্টি করার মধ্যে আপনি ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, চমৎকার একটা ডিজাইনের ভিতরে স্লিভের অংশ পাবেন। এই হচ্ছে আপনার প্যান্টের পিস। অবশ্যই আপনি গর্জিয়াস যদি একটা বাটিকের ড্রেস নিতে চান তাহলে এখান থেকে এই ড্রেসগুলো আপনি চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে পার্পল কালার, সেম ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা সুন্দর একটা হচ্ছে আপনার ব্রাউন কালার, বিস্কিট কালার বলা যায়, বিস্কিটের মধ্যে সুন্দর একটা হচ্ছে আপনার গোলাপি কন্ট্রাস্টের ভিতরে এই কালারটাও সেম ডিজাইন, কাপড়ের কোয়ালিটি একই থাকবে, কালারটা থাকবে হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে। আর এই কালারটাও সুন্দর, যদি আপনি একটা গোলাপি কালার সেম ডিজাইনের মধ্যে নিতে চান তাহলে এই ড্রেসটা আপনি চয়েসে রাখতে পারেন। আর এই হচ্ছে আপনার একটা বাঙ্গি কালারের মধ্যে সুন্দর একটা হচ্ছে আপনার সবুজ কন্ট্রাস্টের ভিতরে বাঙ্গি কালার কন্ট্রাস্ট। আর এই কালারটা এত সুন্দর একটা কন্ট্রাস্ট, পেঁয়াজের সাথে থাকবে হলুদ, ডিপ হলুদ একটা কালার কম্বিনেশন। চমৎকার এই থ্রি পিসগুলো আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঝটপট করে অর্ডার করে ফেলুন। হিউজ কালেকশন আছে আমাদের কাছে, তারপরও অনেক সুন্দর যেহেতু আজকের ড্রেসগুলো অবশ্যই কম সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। আর আসতে পারবেন যারা চলে আসেন। আল্লাহ হাফেজ।